কোরবানি পশু কেনার পূর্বেই অংশীদার নির্দিষ্ট করা উচিত নাকি পরে করলে কোনো অসুবিধা হবে সুদ সাথে শরিক হয়ে কোরবানি দেওয়ার হুকুম কি কোনো প্রতিষ্ঠান বা ব্যাংকের মাধ্যমে যদি কর্মচারীকে হজ করানো হয় তাহলে সেটা ফরজ হিসেবে আদায় হবে নাকি অন্য হিসেবে আব্দুল হাকিম জানতে চেয়েছেন কোরবানির পশু কেনার পূর্বেই অংশীদার নির্দিষ্ট করা উচিত নাকি পরে করলেও কোনো অসুবিধা হবে কোরবানির পশু কেনার উত্তম দুটি পদ্ধতি আছে এক নম্বর পদ্ধতি হচ্ছে যে পশু ক্রয় করার পূর্বেই শরীরদেরকে নির্দিষ্ট করা তারপরে পশু ক্রয় করা দুই নম্বর উত্তম পদ্ধতি হচ্ছে যে যিনি পশু ক্রয় করবেন এমন নিয়তে ক্রয় করা যে এর এক অংশ বা দুই অংশ নিজের জন্য থাকবে এবং বাকি অংশের মাঝে অন্যদেরকে শরীর করে নিব এছাড়াও পশু ক্রয় করার পরেও শরিক নেওয়া যায় অংশীদার হিসেবে অন্যদেরকে নেওয়া যায় কোনো সমস্যা নেই কোরবানি হয়ে যাবে মাসুদ আক্তার জানতে চেয়েছেন যে সুদখোরের সাথে শরিক হয়ে কোরবানি দেওয়ার হুকুম কি সুদখোরের সাথে শরিক হয়ে কোরবানি দেওয়ার হুকুম হচ্ছে যে প্রথমে দেখতে হবে যে সুদখোরের সমস্ত টাকাই সুদের কিনা বা অর্ধেক টাকা সুদের কিনা যদি এমন হয়ে থাকে তাহলে তার সঙ্গে শরিক হয়ে বা তার সাথে কোরবানি দেওয়াটা উচিত না নেওয়া দেওয়াটাই সবচেয়ে উত্তম এবং দিলে কোরবানি আদায় হবে না আর যদি তার এমন অবস্থা হয়ে থাকে যে তার আংশিক সুদের আর প্রাণী করে করার সময় হালাল টাকা দিচ্ছে বা হালাল টাকা ব্যবহার করছে তার এমন হলে তাহলে কোনো সমস্যা নেই তবে উত্তম হচ্ছে এবং সবচেয়ে সতর্কতামূলক বিষয় হচ্ছে যে এমন ব্যক্তির সঙ্গে কুরবানি না করা এবং এদের সঙ্গে শরীক হয়ে কুরবানি না করা সবচেয়ে উত্তম। সৈয়দ জামা প্রশ্ন করেছেন যে কোন প্রতিষ্ঠান বা ব্যাংকের মাধ্যমে যদি কর্মচারীকে হজ করানো হয় তাহলে সেটা ফরজ হিসেবে আদায় হবে নাকি নফল হিসেবে? দেখতে হবে যে প্রতিষ্ঠান যে টাকাটা দিচ্ছে বা ব্যাংকরা যে টাকাটা দিচ্ছে এই টাকাটা দেখতে হবে যে অনুদান হিসেবে দিচ্ছে নাকি বদলি হজ বা নফুল হজ হিসেবে দিচ্ছে যদি অনুদান বা দান হিসেবে বা হাদিয়া হিসেবে দিয়ে থাকে তাহলে যারা হজ আদায় করতেছেন তাদের পক্ষ থেকে ফরজ হিসেবেই আদায় হবে আর যদি বদলি হজের জন্য বা নফুল হজের জন্য দিয়ে থাকে তাহলে বদলি হজ বা নফুল হজই হয়ে যাবে কোনো সমস্যা নেই যেরকম নিয়ত করবে যিনি টাকা দিবে ওই হিসেবেই হজ আদায় হবে